এই ছোট্ট থেকেই মামাসিদের কাছ থেকে শুনে আসছি, যে কোনো পবিত্র স্থানে যেতে গেলে সেখানে মায়ের বা বাবার ডাক আসতে হয়, তাহলেই সেখানে পৌঁছানো যায়। আজ হয়তো সেরকমই কিছু একটা ঘটনা ঘটেছে। দ্রুত আমরা পৌঁছে যাচ্ছি Kalighat মন্দিরে। কুমারটুলি থেকে ফেরার পথে হঠাৎ করেই আমার হাজব্যান্ড বলল, চলো তাহলে মায়ের দর্শন করে আসি। যেমন কথা তেমনি কাজ, দ্রুত আর এদিক ওদিক কিছু না ভেবেই চলে এসেছি Kalighat এর মন্দিরে। মন্দিরে ঢুকতে প্রথমেই রাধা মাধবের বিগ্রহ, অপূর্ব দৃশ্য। তারপরে আমরা এখান থেকে একশো আটটা জবা ফুলের মালা নিয়ে মায়ের দর্শনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। কি সুন্দর দেখো চারিদিকে একদম ঝাঁ চকচকে পয় পরিষ্কার, এরকম পরিষ্কার আমি Kalighat চত্বর আগে দেখিনি। যাই হোক, তাড়াতাড়ি করে ঢুকে পুজো দিয়ে ভক্তি ভরে আমরা কিন্তু ভেতরে গর্ভগৃহে পুজো ঢুকতে ঢুকেছিলাম। এখানে দুটো লাইন হয়, একটা বাইরে থেকে মায়ের দর্শন হয়, একটা গর্ভগৃহে ঢোকার। আমরা সেই গর্ভগৃহেই ঢুকে পুজো দিয়েছি। তারপরেই আমরা হাঁড়ি কাঠ, আর এই দেখো শিব মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, এই দেখো তার একদমই অপোজিটেই হাঁড়ি কাঠ। এখানে একটু লাইন দিয়ে আমাদের যত বিপদ আপদ যেন কেটে যায় সেই প্রার্থনা করে আবারও চলে এসেছি যেখানে আমরা ডালা গ্রহণ করেছিলাম সেখানে ডালা সংগ্রহ করতে। সেখানে এসে ডালা নিয়ে এইবার বাড়ি ফেরার পালা। সোনাইকে বাড়ি ফেরার সময় একটা গ্যাস বেলুন কিনে দিয়েছিলাম, ও সেটাতেই খুব খুশি। আজ এই পর্যন্তই বন্ধু।